আপুটা যেটা একদম 5 to 8 set, কখনো যদি সে ভালো মতো শিখে যায় তখন সেই ক্ষেত্রে আমরা 3 to 4 set, আর প্রাথমিক অবস্থায় আমরা 7 to 8 set, 8 to 10 set পর্যন্ত করাই। চলো, legs up, full body up, up, হ্যাঁ, দেন ওকে আপ, আরেকটু সামনের দিকে তাকাও, সামনে তাকাও, ওকে ওকে, অ্যাবাউট টার্ন, ঘুরে যাও, দেন লেগস আপ, ফরওয়ার্ড, সামনের দিকে, আরও সামনের দিকে তাকাও, সামনে তাকাও। এই যে এই জিনিসগুলো আসলে বাচ্চাদের জন্য খুবই দরকার, যাতে তারা ওই যে ব্যালেন্সগুলোকে কন্ট্রোল করতে পারে। আর এইগুলো যখন তারা কন্ট্রোল করতে পারবে, তারপরে তারা দেখা যাচ্ছে যে সাইড ওয়ে, সাইড ওয়ে, তারপরে দেখা যাচ্ছে যে সে আস্তে আস্তে ফিগারগুলোকে তারা কন্ট্রোলে নিয়ে আসতে পারে। সাইড ওয়ে, নো নো, এরকম হবেই। বাচ্চারা যখন করবে একটু পড়বে, একটু শেকি ভাব আসবে, নো প্রবলেম, বাট তারপরেও এটাকে আমরা বেশ কয়েকবার করিয়ে নিব, যাতে তার মধ্যে যে ব্যালেন্সটা যাতে ডেভেলপ হয়। দেন ব্যাক সাইড, ব্যাক, ওকে, আরেকটু উপরে উঠবে, কারণ এখানে দেখা যাচ্ছে যে এই মেয়েটা এত ছোট এবং এর ডিউরেশন এত কম, যার কারণে তার মধ্যে এখনও ব্যালেন্সটা আসে নাই। আর এটা আসার জন্যই তাকে আমার বারবার করাতে হবে। ওকে ওকে, নো প্রবলেম। ও পড়ে গেল, ও পড়ে গেল বলেই কি ও পারে না তা না, ওকে তখন আমরা কি করব যে পড়ে গেছো কোনো সমস্যা নাই, আরেকবার করো, আরেকবার। তারপরে তাকে আমরা কি করি, মোটিভেট করি, বাচ্চাদের মোটিভেট করে করে দুইবার, তিনবার, চারবার। অনেক বাচ্চা অনেক সময় দেখা যায় পড়ে গেলে আর করতে চায় না, কিন্তু সেটাও আমাদেরকে আসলে কোচ বা ট্রেনার যারা আমরা করাই সেই বিষয়গুলো দেখতে হয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে যখন এটা করাবো তখন কোচ এবং ট্রেনারকে অনেক সচেতন হতে হবে, কারণ একবার যদি উল্টাপাল্টাভাবে পড়ে যায় তাহলে ইনজুর হওয়ার সম্ভাবনা থাকে। সেটাকে দূর করার জন্য আমাদের সবসময় সেই বাচ্চাটার টাচে টাচে, মানে কাছে কাছে থাকতে হবে, আদারওয়াইজ সেটা আসলে সুন্দর হয় না বা বাচ্চাটাও খুব বেশি একটা মজা পায় না। আর বাচ্চাটা যতক্ষণ পর্যন্ত এটাকে মন থেকে নিবে না ততক্ষণ পর্যন্ত সে আসলে শিখতেও পারে না। এই বিষয়গুলো আসলে আমাদের সবসময় মনে রাখতে হয়, মাথায় রাখতে হয়। ওকে, ফরওয়ার্ড দোল। এরপরে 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 ওকে, বনফুলি নামো। ওকে, এরপরে আমরা যে স্কিলটাতে যাব, উঠো। এরপরে যখন আমরা দেখব যে ওদের ওয়াকিং পজিশনগুলো হয়ে গেছে, তখন আমরা ছোট ছোট জাম্পগুলোকে আগে করাবো। যেমন স্ট্রেট জাম্প করো, এইরকম ছোট ছোট জাম্প, স্ট্রেট, আরেকবার, ওকে, আরেকবার, ওকে। দেন আমরা আরেকটা জাম্পে যাব, এখানেই যাও, টাক জাম্প, টাক টাক, কারণ বিভিন্ন প্রকার জাম্পিং মুভমেন্ট আছে আমাদের সে এখানে, এই জন্য আমাদের বাচ্চাদের বিভিন্ন জাম্পগুলোও শেখাতে হয়। এরপরে পাইক, পাইক, ওকে, আরেকবার, ওকে, আরেকবার, ওকে, দেন টার্ন। আরেকটা আছে স্টার্ডেল, যা ছোট বাচ্চাদের আমরা 4 থেকে 5টা জাম্প শিখাই ফেলি। স্টার্ডেল, স্টার্ডেল, ওকে, আরেকবার, আরেকবার, ওকে। এই জাম্পিং মুভমেন্টগুলো যখন হয়ে যাবে তখন আমরা আরেকটা জিনিস বাচ্চাদের শিখাই ফেলি, সেটা হচ্ছে স্প্লিট। এই স্প্লিটটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট আমাদের এই ব্যালেন্স বিমের জন্য, কারণ এইটা আমাদের একটা অংশ। এটা না করলে আমাদের দেখা যায় যে কিছু পয়েন্টের ব্যাপার আছে, কিছু ডিডাকশনের ব্যাপার আছে, সেই বিষয়গুলো মাথায় রেখে আমাদের এই জিনিসটা করাতে হয়, প্রতিটা মেয়েকেই আমাদের করাতে হয়। দেন লেফট সাইড, বাঁদিকে একবার, বাঁদিকে একবার, একবার ডান দিকে, ওকে, দেন পাটা ওই পাশ থেকে নিয়ে আসো, ওকে, দাঁড়ায় যাও। যখন আমাদের এই একটা মেয়ের এইটা হয়ে যাবে, তারপরে আমরা কোন ইভেন্টে যাব? ফরওয়ার্ড রোল। এরপরে আমরা চলে যাব আরেকটা ছোট ছোট ফিগারে, সেটা হচ্ছে বসো, ফরওয়ার্ড রোল। তো প্রথমে আসলে আমরা এটা করাতে গেলে বাচ্চাটাকে আমরা ধরেই করাবো, ধরে করবা, হ্যাঁ, ধরে ধরে, হ্যাঁ, এইটা এই ধরে করানোটাই আমি 3-4 বার করাবো। আরেকবার, ওকে, নো প্রবলেম, আরেকবার, ওকে। দেন যখন এই মেয়েটা ধরে, মানে ওটাকে ধরে যখন ও এই ফিগারটা শিখে যাবে, দেন তাকে আমরা তখন আরেকটু ভালোভাবে শেখাবো। সেটা হচ্ছে যে এখানে ও হাত দেবে না, এতক্ষণ তো ও হাত দিয়ে করলো, এখন সে উইদাউট হ্যান্ড করবে, মানে একদম হাতটা টাচ করবে না, সেভাবে করতে হবে। চলো, উইদাউট হ্যান্ডে যখন করবে সে তখন তাকে মানে স্মুথলি আমি বুঝবো যে আসলে তার কন্ট্রোল, তার যে বডি যে স্ট্রাকচার বা তার যে নমনীয়তা সবগুলোই পরিপূর্ণ হয়েছে বলে সে কিন্তু ইজিলি এই ফিগারটা করতে পারছে। আরেকবার উইদাউট হ্যান্ড। ওকে, এরপরে আমরা আরেকটা জিনিস যেটা ব্যালেন্স বিমে করব সেটা হচ্ছে স্কেল। স্কেল এটাকেও আমাদেরকে করতেই হবে, কারণ এটা আমাদের এটার জন্য ম্যান্ডেটরি, এটা এই ইভেন্টের জন্য অবশ্যই করতে হবে। সেটা হচ্ছে, এটা হচ্ছে, এটাও হতে পারে, এটাও হতে পারে। ওকে, আরেকটা আমরা 3 থেকে 4 স্টাইলে করতে পারি, বাট একটা আমাদের পারফর্ম করতেই হবে, সেটা আমাদের ম্যান্ডেটরি হয়ে গেছে, সেটা ওই কম্পিটিশনের সময় করতে হবে। এরপরে হ্যাঁ করো করো। এই যে এখানে যে ও এটা করেছে, আমরা আগেও দেখিয়েছি যে যখন একটা মেয়েকে আমি ফ্লেক্সিবিলিটি ডেভেলপ করব তখন কিন্তু সে যে কোনোভাবে, যে কোনো ইভেন্টে যে কোনোভাবেই এই যে এই হোল্ড ফিগারগুলো করতে পারবে। ওকে, ডিসমাউন্ট। তো এই জিনিসগুলো শেখানোর পরে যখন সে এই ইভেন্ট থেকে নামবে তখনও কিন্তু তাকে আমরা যে শুধু নেমে যাও বললে হবে না, সেখানেও কিন্তু প্রাথমিক একটা জিনিস আমাদের করাতে হয়, তারপরে আমরা ডিগ্রি অফ ডিফিকাল্টিতে যাই। তো প্রথমে আমি যে জিনিসটা করাবো সেটা হচ্ছে, আসো, প্রথমে আগে টাক জাম্প, টাক জাম্প করে ও নামবে। ওকে, এই টাক জাম্প করে একই টাইম আমরা 10 থেকে 12 বার করাবো। এরপরে যে পর্যায়টা আমরা যাব সেটা হচ্ছে কার্টহুইল। দুই হাত লাগিয়ে জাস্ট এখানে এসে পড়বে, দুই হাত লাগাও, জাস্ট এই একটা নর্মাল জিনিস, সেটা আমাদের অবশ্যই প্রথমেই মেয়েদের করাতে হবে। এটাও যখন ওরা 8-10 বার হয়ে যাবে বা 4-5 দিন হয়ে যাবে, শিখে গেল, তারপরে আমরা আরেকটাতে চলে যাব, আরেকটা একটু ডিফিকাল্টিতে চলে যাব, সেটা হচ্ছে হ্যান্ড স্প্রিং। এখানে দুইটা হাত দিবে এবং সুন্দরভাবে চলে যাবে। এরপরও দেখা যাচ্ছে যে ওখানে ও পরিপূর্ণভাবে দাঁড়াতে পারে নাই, মানে ওর ল্যান্ডিংটা হয় নাই, কিন্তু এটা একদিনে বা দুই দিনে হবে না। এই ল্যান্ডিংটাকেও যদি আমি ঠিক মতো করাতে চাই তাহলে at a time every day আমাকে 15, 20, 25, 30, 30টা পর্যন্ত করাতে হবে, তা না হলে কিন্তু এখানে পারফেকশন আসবে না। তো এভাবেই আমরা আসলে মেনলি এই ইভেন্টটার দিকে নজর দিই।